নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই একাধিক বিবাহের ব্যাপারে উৎসাহ প্রদান করেননি। যদি একাধিক বিবাহ গুরুত্বপূর্ণ কিছু হইত তো নবীজি তার মেয়ের জামাইদেরকে একাধিক বিবাহ করার ব্যাপারে উৎসাহ প্রদান করতেন এবং তিনি বিবাহ করাইতেন। অথচ তার মেয়ের জামাইয়ের অধীনে যতদিন পর্যন্ত রসুলের মেয়েরা ছিল কোনোদিন তারা একাধিক বিবাহ করেননি। এবং এমন নজিরও নেই, এমন দৃষ্টান্ত নেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবা কেরামকে একাধিক বিবাহ করার জন্য উৎসাহ প্রদান করেছেন বা রসুল নিজে কোনো সাহাবা কেরামের দ্বিতীয় বিবাহ করাইছেন, এই ধরনের নজিরও পাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। ইসলামে বিবাহ করা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আর নিকাহ নিসফুদ্দিন, দিনের অর্ধেক বলা হয়েছে বিবাহ করাকে। কারণ হলো বিবাহের মাধ্যমে একটা পুরুষ তার বংশ বৃদ্ধি করতে পারে, অনেক গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, যার কারণে বিবাহের গুরুত্ব অপরিসীম। তবে তার অর্থ এটা নয় যে মন চাইল একাধিক বিবাহ করে বসলাম। শরীয়তে একাধিক বিবাহ করাকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। অনুমতি দেওয়া আছে, একাধিক বিবাহ করার অনুমতি আছে, কিন্তু একাধিক বিবাহ করার গুরুত্ব বা উৎসাহ প্রদান করা হয়নি। একাধিক বিবাহের ব্যাপারে যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন সে আয়াতটি হলো, ফাইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এই আয়াতটি মূলত নাজিল হয়েছে ওই ব্যক্তির ব্যাপারে যে ব্যক্তির অধীনে একটা এতিম মেয়ে ছিল, সুন্দরী মেয়ে ছিল, ধনাঢ্য মেয়ে ছিল। সুন্দরী ধনাঢ্য একটি এতিম মেয়ে এক ব্যক্তির অধীনে ছিল। ওই লোকটি চাচ্ছিল তাকে বিবাহ করার মাধ্যমে তার সম্পত্তিকে গ্রাস করা। যেহেতু এটা বিশাল অন্যায় একটি কাজ, উদ্দেশ্য খারাপ, এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ফাইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, যদি তোমাদের আশঙ্কা হয় যে এতিমদের ব্যাপারে তোমরা ইনসাফ কায়েম করতে পারবে না, নীতির উপর থাকতে পারবে না, তাদের উপর জুলুম করবা, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, তাহলে এতিমদের বাদ দিয়ে তোমরা বিবাহ করো, বিবাহ করতে পারো স্বাধীন মহিলাদের মধ্য থেকে দুইটা, তিনটা, চারটা। তাহলে মূলত এই আয়াতটি হলো শর্তের যাজা, পূর্বের আয়াতের শর্তের যাজা, যে যদি তোমরা এতিমদের ব্যাপারে ইনসাফ করতে পারবা না এমন মনে হয়, এই ধরনের ভয় পাও, তবে তোমরা এই দুইটা, তিনটা, চারটা স্বাধীন মেয়েদের থেকে বিবাহ করতে পারো। অর্থাৎ একাধিক বিবাহ করা, দুইটা, তিনটা বা চারটা বিবাহ করা অনুমতি রয়েছে, কিন্তু শর্ত সাপেক্ষে। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম, শর্তটা হলো যে যদি তোমরা ভয় করো যে তাদের মাঝে সমতা রক্ষা করতে পারবে না, ফাওয়াহিদাতান, তবে একটি বিয়ে করো। তার মানে একাধিক বিয়ে করার জন্য আল্লাহ তাআলা শর্ত আরোপ করে দিয়েছেন যে একাধিক বিবাহ করা তোমার জন্য তখনই বৈধ হবে, তখনই জায়েজ হবে যদি তুমি সমতা রক্ষা করতে পারো। ফতোয়া শামীতে একাধিক বিবাহের ব্যাপারে শর্ত আরোপ করেছেন এভাবে যে শারীরিক আর্থিক সক্ষমতা থাকার পর যদি কেউ মনে করে স্ত্রীদের মাঝে সমতা রক্ষা করতে পারবে, অর্থাৎ একাধিক বিবাহ করার ক্ষেত্রে তাকে শারীরিকভাবে সক্ষমতা থাকতে হবে এবং আর্থিক সক্ষমতা থাকতে হবে, ভরণ পোষণ দিতে পারে এমন সক্ষমতা থাকতে হবে, এর পাশাপাশি সমতা রক্ষা করার যোগ্যতা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো নির্দেশ দেন সেখানে স্পষ্ট ক্লিয়ারভাবে বলে দেন, কিন্তু এই বিবাহের ক্ষেত্রে আল্লাহ তাআলা শর্ত আরোপ করেছেন যে 2, 3, 4টা বিবাহ করতে পারবা, তবে শর্ত হলো সমতা রক্ষা করতে হবে। যদি সমতা রক্ষা করতে না পারো ফাওয়াহিদাতান, তবে তুমি একটি নিয়ে ক্ষান্ত থাকো, আও মা মালাকাত আইমানুকুম, অথবা দাসী নিয়ে ক্ষান্ত থাকো। অর্থাৎ যদি মনে হয় একজন স্বাধীন মেয়েকে তারও তুমি ঠিকমতো ভরণ পোষণ দিতে পারবা না, তার উপর ইনসাফ করতে পারবা না, সেক্ষেত্রে তুমি একটা দাসীকে বিবাহ করো, দাসীকে নিয়ে থাকো, এটাই তোমার জন্য ভালো হবে। যালিকা আদনা আল্লাহ তাআলা, তাহলে তোমার দ্বারা কি হবে না, জুলুম হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই একাধিক বিবাহের ব্যাপারে উৎসাহ প্রদান করেননি। যদি একাধিক বিবাহ গুরুত্বপূর্ণ কিছু হইতো তো নবীজি তার মেয়ের জামাইদেরকে একাধিক বিবাহ করার ব্যাপারে উৎসাহ প্রদান করতেন এবং তিনি বিবাহ করাইতেন। অথচ তার মেয়ের জামাইয়ের অধীনে যতদিন পর্যন্ত রসুলের মেয়েরা ছিল কোনোদিন তারা একাধিক বিবাহ করেননি। এবং এমন নজিরও নেই, এমন দৃষ্টান্ত নেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবা কেরামকে একাধিক বিবাহ করার জন্য উৎসাহ প্রদান করেছেন বা রসুল নিজে কোনো সাহাবা কেরামের দ্বিতীয় বিবাহ করাইছেন, এই ধরনের নজিরও পাবেন না। বরঞ্চ একাধিক বিবাহের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন, যাতে কেউ একাধিক বিবাহ করার দুঃসাহস না দেখায়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কানাত লাহু ইমরাতানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানাত লাহু ইমরাতানি, কারো যদি দুইটি বিবি থাকে, ফামালা ইলা আহাদিহিমা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া শিক্কুহু মাইলুন, এবং সে যদি একজন স্ত্রীর প্রতি বেশি আকৃষ্ট থাকে, অর্থাৎ সে দুই স্ত্রীর মাঝে সমতা রক্ষা করে না, একজনকে ভরণ পোষণ কম দেয় আরেকজনকে বেশি দেয়, একজনকে সময় কম দেয় আরেকজনকে বেশি দেয়, এমন যদি হয় যা ইয়ামাল কিয়ামাতে ওয়া শিক্কুহু মাইলুন, তাহলে কিয়ামতের দিন এমন অবস্থা সে আসবে যে তার এক সাইড অবশ হয়ে থাকবে। তার মানে নবীজি একাধিক বিবাহের গুরুত্ব তো দূরের কথা, উৎসাহ প্রদান করা তো দূরের কথা, বরঞ্চ না করার দিকেই ইঙ্গিত দিয়েছে।
ফতোয়া শামিতে আসছে, কারো যদি আশঙ্কা হয় সে একাধিক বিবাহ করলে তার দ্বারা জুলুম হতে পারে, ইনসাফ সে করতে পারবে না, সেক্ষেত্রে ফতোয়া হলো তার জন্য বিবাহ করা মাকরুহ। আর যদি প্রবল ধারণা হয় সে একাধিক বিবাহ করলে সে কখনোই সমতা রক্ষা করতে পারবে না, এটা তার দ্বারা সম্ভব নয়, সেক্ষেত্রে একাধিক বিবাহ করা জায়েজই নাই। তাহলে যারা বলেন যে মাসনা সোলাসা রোবা, দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে বা চতুর্থ বিবাহ করা, এটা তো ইসলাম অনুমতি দিয়ে দিয়েছে, এটা ভালো একটি কাজ, অনুমতি দিলেই জায়েজ হয়ে যায় না। জায়েজ হওয়ার জন্য শর্ত রয়েছে, সমতা রক্ষা করতে হবে। এটা খুব সহজ একটা বিষয় না, কঠিন একটা বিষয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ ওলামা কেরাম যার মুরিদ ছিল। ওনার দুইটি স্ত্রী ছিল। তিনি সবসময় তার ঘরে একটি পাল্লা রাখতেন, কোনো কিছু ক্রয় করলে পাল্লা দিয়ে মেপে মেপে সমান করে দুই স্ত্রীর মাঝে ভাগ করে দিতেন। স্ত্রীদের মাঝে কিভাবে সমতা রক্ষা করতে হয়, কিভাবে ইনসাফ করতে হয়, তিনি দৃষ্টান্ত রেখেছেন। তারপরও তিনি বলতেছিলেন যে আমি এক স্ত্রীর প্রতি একতেফা করতে পারিনি, যথেষ্ট মনে করি নাই, যার কারণে আমি দুইটি বিয়ে করেছি, কিন্তু তোমরা এই কাজটা করো না। তিনি এত দৃষ্টান্তমূলক উপমা রেখে গিয়েছেন দুই স্ত্রীর মাঝখানে কিভাবে সমতা রক্ষা করতে হয়। তারপরে বলতেছিলেন যে তোমরা দ্বিতীয় বিবাহ করো না, কারণ এটা খুব কঠিন একটি বিষয়। বাস্তবে যারা বর্তমানে একাধিক বিবাহের জন্য উঠে পড়ে লেগেছে, বিভিন্ন মিডিয়া খুলে বসেছেন, একাধিক বিবাহের জন্য উৎসাহ প্রদান করেছেন, তারা নিঃসন্দেহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যের বিপরীত কাজ করছে। রসুলের উদ্দেশ্য এটা ছিল না যে তোমরা একাধিক বিবাহ করো, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। আজকে একাধিক বিবাহের চিন্তা করার কারণেই আবুত্বহাআদনান এবং তার স্ত্রীর মাঝে যে দ্বন্দ্ব চলতেছিল, যে ঝড় চলতেছিল, আমি মনে করি মূল কারণ এটাই যে তিনি তৃতীয় বিবাহ করতে চাচ্ছেন। এবং তিনি নিজেও বলতেছেন আমার মা, বোন, প্রথম স্ত্রী রাজি আছে, কিন্তু তার দ্বিতীয় স্ত্রী এটা মানতে রাজি না। আর কোনো মেয়েই চায় না যে তার স্বামী আরেকটি বিবাহ করুক। আমি প্রশ্ন করতে চাই ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা একাধিক বিবাহ করার জন্য উঠে পড়ে লেগেছেন, দুইটা, তিনটা, চারটা বিবাহ করতে চাচ্ছেন, তাদের নিকট আমার প্রশ্ন, আপনাকে যদি বলা হয় যে আপনার মাকে আরেকটি বিবাহ দিয়ে দেন, বাপ মারা যাওয়ার পরে যে আপনার মাকে আরেকটি বিবাহ দিয়ে দেন, বা আপনার বোনকে বলেন তার স্বামী যেন আরেকটা বউ নিয়ে আসে, সে সতীনের ঘর করুক, আপনার মেয়েকে সতীনের ঘর করুক, তার মেয়ের জামাইও যেন, আপনার মেয়ের জামাই যেন আরেকটি বিবাহ করে, এটা কি আপনি চাবেন? আমার তো মনে হয় না যে আপনি রাজি হবেন যে আপনার সৎ বাবা আসুক, আপনার মেয়ের স্বামী আরেকটি বিবাহ করুক, আপনার বোনের স্বামী আরেকটি বিবাহ করুক, এটা আপনি কখনো চাবেন না। তাহলে আপনি কিভাবে আপনার স্ত্রীর জন্য একটা সৎ বউর চেষ্টা করতেছেন? যখনই দ্বিতীয় স্ত্রী আপনি ঘরে নিয়ে আসবেন, ঘরে অশান্তি শুরু হয়ে যাবে। এখন তো হারা হারা টের পাচ্ছেন অশান্তি কাকে বলে, অশান্তি কাকে বলে হারে হারে টের পাচ্ছেন। আবার তৃতীয় বিবাহ করার জন্য চিন্তা ভাবনা।
এই সমস্ত উদ্ভট চিন্তা ভাবনা আসে কি করে? একাধিক বিবাহ করা কি মানসিক প্রশান্তির জন্য? সবচেয়ে বড় যে শর্ত সেটা হলো সমতা রক্ষা করা। এটা এত সহজ বিষয় না, কঠিন থেকে কঠিন বিষয় দুইজনের মাঝে সমতা রক্ষা করা। প্রথম স্ত্রীকে যে ধরনের পোশাক দিতে হবে, দ্বিতীয় স্ত্রীকে একই ধরনের পোশাক দিতে হবে, একই দামে পোশাক দিতে হবে। প্রথম স্ত্রীকে যেই লেভেলে খাদ্য দিতে হবে, দ্বিতীয় স্ত্রীকে সেই লেভেলের খাদ্য দিতে হবে। এই সমতা রক্ষা করা কি সম্ভব হয়? একজনকে রাখবেন গ্রামে, আরেকজনকে রাখবেন শহরে, একজনকে রাখবেন টিনের ঘরে, আরেকজনকে রাখবেন বিল্ডিং এ। বিষয়টা এত সহজ নয়। কারণ হাদিস দ্বারা স্পষ্ট বোঝা গেল, যদি আপনি সমতা রক্ষা করতে না পারেন, কাল কিয়ামতের দিন এমন ভাবে আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে যে আপনার এক সাইড অবশ হয়ে থাকবে। তা রসুল তো ধমক দিয়েছেন, উৎসাহ দেননি। প্রয়োজনে অনুমতি দিয়েছেন, কিন্তু তাও শর্ত সাপেক্ষ। আরেকটা বিষয় না বললে নয়, সেটি হলো স্বামী স্ত্রীর সম্পর্ক গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক। স্বামী স্ত্রীর মাঝে ভুল বোঝাবুঝি হতেই পারে। যে কোনো ধরনের সমস্যা আসলে দুইজনে সমঝোতা করে সেটার সমাধান বের করা। যদি সমাধান বের করা সম্ভব না হয়, স্বামী কোনোভাবেই স্ত্রীকে মেনে নিতে পারছেন না, স্ত্রী কোনোভাবেই স্বামীকে মেনে নিতে পারছে না, সম্ভবই যদি না হয়, তাহলে কোরআনে আসছে দুজনের পক্ষ থেকে সালিশ নিযুক্ত করে সমাধানের পথ বের করা। যদি সম্ভব মনে হয় ইমসাক বিল মারুফ, সুন্দরভাবে ভালোভাবে তাকে ঘরে রাখা। আর সম্ভব না হইলে তাসরিহ বিল ইহসান, ভালোভাবে ছেড়ে দেওয়া। স্বামীকে আমার পছন্দ না, স্ত্রীকে আমার পছন্দ না, এই জন্য মানুষের কাছে বলে বেড়াইলাম, আবার মিডিয়ার সামনে প্রচার করা কত বড় লজ্জাজনক, কত বড় অভদ্রতা, কত বড় মূর্খ হইতে পারে। নিজের দুর্বলতা মানুষের সামনে প্রকাশ করা কত বড় অজ্ঞতা, এর দ্বারা কখনো সমাধান হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।